Hello friends, welcome back to R G M online classes. R G M education YouTube চ্যানেলে রোজ রাত আটটার স্পেশাল upper Primary TET ক্লাসে তোমাদের সকলকে জানাই স্বাগত, যেখানে আমাদের প্রত্যেক দিন কিন্তু এই upper Primary syllabus এর অন্তর্গত চাইল্ড ডেভেলপমেন্ট পেডাগজি, বাংলা, ইংরেজি, গণিত, সায়েন্স এবং তার পাশাপাশি এসএসটি এই ক্লাসগুলো কিন্তু শুরু হয়েছে। জাস্ট আমাদের এখন পেডাগজি ক্লাসটা চলছে, যেটা তোমরা প্রত্যেক দিন রাত্রে আটটা থেকে পেয়ে যাচ্ছ। এবং আজকে সেই পেডাগজি সেশনের ক্লাস নাম্বার এইটে আজকে বেশ কিছু বাছাই করা প্রশ্ন রেখেছি। পেডাগজিটাকে বিশেষ করে গুরুত্ব দেওয়ার এটাই কারণ হচ্ছে প্রত্যেকটা সাবজেক্টেই তো পেডাগজি রয়েছে, সেই কারণে এটার কনসেপ্টটা ক্লিয়ার হওয়া দরকার রয়েছে। যত বেশি কনসেপ্ট ক্লিয়ার হবে পেডাগজির, তত বেশি কোশ্চেনের অ্যান্সার তোমরা সঠিকভাবে করতে পারবে। আজকের সেটের প্রথম প্রশ্নে কী রয়েছে একবার একটু দেখে নেব। প্রত্যেকটা কোয়েশ্চেনের সঠিক উত্তর যেটা হবে সেটা তোমরা নিচে লাইভ চ্যাট অপশন অথবা কমেন্ট সেকশনে জানাতে পারবে। সাধারণত শিশুর মস্তিষ্ক পরিপূর্ণতা লাভ করে যে বয়সে, মানে বলা হয় না যে ব্রেইন ম্যাচিওর হয়েছে, একটা বাচ্চার যখন ব্রেইন ম্যাচিউরিটির দিকে চলে যায় বা ম্যাচিওর হয়ে যায়, তো সেইটা হচ্ছে কোন বয়সে বেসিক্যালি হয়ে যায়? তিন বছর, ছয় বছর, নয় বছর নাকি বারো বছর? সঠিক উত্তর কী হবে? একটা বাচ্চার ব্রেন ম্যাচিওর হয় ছ বছর বয়সে, অপশন নাম্বার বি। প্রায় নাইনটি পার্সেন্ট মতো ব্রেন কিন্তু তার বিকাশ ঘটে যায়। তারপর তো সেই ব্রেনের ক্যাপাসিটি অনুযায়ী, কার্যক্ষমতা অনুযায়ী সে ধীরে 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 বিভিন্ন রকমের জ্ঞান অর্জন করতে থাকে। নেক্সট আসবো নাম্বার দুই, শিশুরা পরীর গল্প শুনতে ভালোবাসে। পরীর গল্প শুনতে ভালোবাসে কোন সময়ে? বাল্যকাল, শৈশবকাল, বয়ঃসন্ধিকাল নাকি প্রাপ্তবয়স্ককাল? শৈশবকাল মানে কি যখন সে শিশু থাকে, আর সেই তার আগের সময়টা হচ্ছে, তার পরবর্তীকালের সময়টা হচ্ছে বাল্যকাল, এবং এই যে কৈশোরটা যেটা টিন এজ আমরা বলে থাকি, টিন এজ, সেটা হচ্ছে বয়ঃসন্ধিকাল, আর প্রাপ্তবয়স্ক তো আফটার টিন এজ, সেটা আমরা জানি প্রত্যেকেই। তো সঠিক উত্তর অপশন নাম্বার বি, শৈশবকাল। নেক্সটে আসবো বিখ্যাত গ্রন্থ অ্যাডোলেসেন্স। এই যে অ্যাডোলেসেন্স মানে কি? অ্যাডোলেসেন্স মানে হচ্ছে বয়ঃসন্ধিকাল, ঠিক আছে? অ্যাডোলেসেন্স মানে বয়ঃসন্ধিকাল, মানে যেটা থার্টিন টু নাইনটিন বেসিক্যালি আমরা বলে থাকি, তেরো থেকে উনিশ, টিন এজ, যেটার পিছনে পিছনে টিন রয়েছে। তো এই বিখ্যাত গ্রন্থ অ্যাডোলেসেন্সের লেখককে? Ivan Pavlov, Spearman, Thomson, Stanley Hall. সঠিক উত্তর স্ট্যানলি হল। দেখো আমাদের কিন্তু যেই বাচ্চারা আমাদেরকে টার্গেট, টার্গেট বলতে যেই বাচ্চাদের upper Primary সেকশনে যেই বাচ্চারা থাকে, অর্থাৎ class six to class eight, তারা কিন্তু প্রত্যেকেই অ্যাডোলেসেন্স পিরিয়ডেরই বাচ্চা, ঠিক আছে? অর্থাৎ বয়ঃসন্ধি কালেরই বাচ্চা। তাদের মধ্যে কিন্তু সব রকমের physical changes, mental changes, social changes খুব র্যাপিডলি হতে থাকে।
এই সময় কিন্তু শিশুদের মধ্যে দৈহিক পরিবর্তন লক্ষ্য করা যায় ছেলে এবং মেয়ের মধ্যে। তাদের কণ্ঠস্বর পরিবর্তন হতে দেখা যায় ছেলে এবং মেয়েদের মধ্যে ভিন্ন ভিন্নভাবে, ঠিক আছে। তাদের গ্রুপিজম তৈরি হয়, তাদের পিয়ার গ্রুপ তৈরি হয়, ঠিক আছে। তো লিঙ্গ বৈষম্য যদিও সেটাকে প্রমোট করা প্রমোট করার কথা বলা নেই কোথাও, সেটা প্রমোট করা ঠিকও নয়, তবুও সেটা কিন্তু প্রকটভাবে বেরিয়ে আসে। তো সেই কারণে কিন্তু এই সময়টা খুব ইম্পর্টেন্ট এবং এই সময়কালটাকে অ্যাডোলেসেন্স পিরিয়ডকেই বিভিন্ন মনস্তাত্ত্বিকবিদরা ঝড় ঝঞ্ঝার কাল কিন্তু বলেছেন। পরের নম্বরে আসি, শিশুদের শৈশবকালের মূল সামাজিক আচরণ হলো, মূল সামাজিক আচরণ অনুমোদিত বিশেষণের অনুকরণ, মানে অনুমোদিত বিশেষণের অনুকরণ মানে কি, যেটা তাকে দেওয়া হয়েছে, যেই বিষয়টা তাকে বলা হয়েছে এটা এটা করা যায়, এটা এটা করা যায় না, সে সেগুলোকেই করবে। খেলার উপাদান বা সামগ্রীর বিনিময়, দলগত অনুভবের সূচনা, প্রত্যেকটি। দেখো শিশুদের কি, শিশুদেরকে বড়রা যেটা বলে দেবে যে এটা এটা করতে হয় সে সেটাই করবে, এটা এটা করতে হয় না সে সেটাই করবে, তাহলে এটা ঠিক। খেলার উপাদান সামগ্রী বিনিময় মানে খেলার উপাদান সামগ্রী মানে কি, বিভিন্ন রকমের খেলনা, বিভিন্ন রকমের খেলনার সেটা কি উপাদান, সেটাকে দেওয়া নেওয়া করা, তো এটা অবশ্যই থাকবে। দলগত অনুভবের সূচনা, বাড়িতে যদি তার ভাই বোন থাকলো বা স্কুলে যদি তার বাচ্চা মানে স্কুলে আরও যে তার ইয়ে রয়েছে, তার পিয়ার গ্রুপিং রয়েছে, তার বন্ধুবান্ধব রয়েছে, সেটাও কিন্তু হলো। তো এখানে অপশন নাম্বার ডি, এগুলোর প্রত্যেকটি হচ্ছে সঠিক উত্তর। নেক্সট আসবো নম্বর পাঁচ, মনোবিদ থর্নডাইক, থর্নডাইকের বুদ্ধি বিষয়ক তত্ত্বটি প্রদান করেছে তার কি বা তার নাম কি? থর্নডাইক। আমরা এগুলো ধীরে ধীরে এগুলো সম্পর্কে পড়বো এবং তোমাদের মধ্যে থেকে তোমরা যারা ব্যাচে রয়েছে, আমাদের আমাদের upper Primary এর আগের যে ব্যাচে রয়েছে তাদের কিন্তু এই টপিকটা করানো হয়ে গেছে, থর্নডাইকের তত্ত্ব, স্পিয়ারম্যানের তত্ত্ব। যারা নতুন ব্যাচে অ্যাডমিশন নিয়েছো তাদের কিন্তু এই সিলেবাসটা সেদিকেই যাচ্ছে, ধীরে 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 এই পার্টগুলো ডিটেলসে হবে, ঠিক আছে। যে প্রত্যেকটা যে নাম তোমরা দেখতে পাচ্ছ, দ্বি উপাদান তত্ত্ব, ত্রি উপাদান তত্ত্ব, বহু উপাদান তত্ত্ব, এগুলো প্রত্যেকটা ডিটেলসে হবে। তো মনোবিদ থর্নডাইক বুদ্ধি বিষয়ক যে তত্ত্বটি প্রদান করেছেন তা হলো বহু উপাদান তত্ত্ব বা বুদ্ধির বহু উপাদান তত্ত্ব। আর দ্বি উপাদান তত্ত্বের যিনি স্রষ্টা তিনি হচ্ছেন স্পিয়ারম্যান, এটা আমরা পড়বো এরপরে। জি আর এস, তাই তো? জি আর এস, জেনারেল আর স্পেশাল বা স্পেসিফিক। আচ্ছা, পরবর্তীকালে মানে পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে তোমাদের প্রত্যেকে একটু জানিয়ে রাখি, আমাদের RGM EDUCATION এর সম্পূর্ণ তত্ত্বাবধানে কিন্তু একটা upper Primary ব্যাচ শুরু হয়েছে এবং এই upper Primary ব্যাচে তোমরা কিন্তু অবশ্যই অ্যাডমিশন নিতে পারো। এই ব্যাচে upper Primary প্রত্যেকটা সাবজেক্ট, সিডিপি, বাংলা, ইংরেজি, বিজ্ঞান, গণিত, সোশ্যাল স্টাডিজ, প্রত্যেকটা সাবজেক্টের টপিক ওয়াইজ টপিক ওয়াইজ ডিটেইলসে ক্লাস কিন্তু হচ্ছে, ডিটেলসে ডিসকাশন সেখানে কিন্তু হচ্ছে প্রত্যেকটা বিষয়ে, সেখানকার কোয়েশ্চেন অ্যান্সারও দেওয়া হচ্ছে।
তোমরা কিন্তু সেখানে অবশ্যই যোগাযোগ করতে পারো। আমাদের official WhatsApp number nine five six four three four five two three six, এই হোয়াটসঅ্যাপ নম্বরে তোমরা হোয়াটসঅ্যাপ করবে upper Primary TET লিখে, তোমাদেরকে ব্যাচের সমস্ত ডিটেলস দেওয়া হবে। বাকি ব্যাচের সমস্ত ডিটেলস, কীভাবে ক্লাস হয়, কোথায় ক্লাস হয়, ফিজ স্ট্রাকচার কী রয়েছে, সমস্ত এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া রয়েছে। তোমরা সেখানে জয়েন করে বা এই ভিডিও ডিসক্রিপশন থেকে তোমরা দেখে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে। নিম্নলিখিত যে বৈশিষ্ট্যের বা বৈশিষ্ট্যগুলির বিকাশ বাল্যকালের আবশ্যিকভাবে ঘটা প্রয়োজন সেগুলি বা সেটি হলো সহানুভূতি, আত্মনিয়ন্ত্রণ, শৃঙ্খলা, এগুলির প্রত্যেকটি। সঠিক উত্তর কি হবে? মানে কি বলছে যে বাল্যকালে বা তার বৈশিষ্ট্যের বিকাশ বাল্যকালে আবশ্যিকভাবে ঘটতে হবে। সহানুভূতি মানে সহানুভূতি মানে কি, যেটা আমরা বলি না যে মানে খুবই সেন্সিবল বা সেন্সিটিভ, অর্থাৎ যখন কারোর প্রতি যে দয়া মায়া, যেটাকে আমরা বলি দয়া বলতে আমরা সেখানে ওই দয়া দৃষ্টি নয়, দয়া মায়া বলতে যেখানে আবেগ অনুভবের কথাটা বলা হচ্ছে সেটা অবশ্যই থাকতে হবে। আত্মনিয়ন্ত্রণ, সেলফ কন্ট্রোল, রাগ মানে প্রচণ্ড রাগ, খুশি মানে খুবই খুশি, সব কিছুতে আত্মহারা একটা ব্যাপার, সেটা হলে তো চলবে না। আত্মনিয়ন্ত্রণ, শৃঙ্খলা মানে কিছু নিয়ম কানুন যেগুলো রয়েছে যেগুলো মেনে চলা দরকার, ক্লাসরুমে চিৎকার চেঁচামেচি না করা, সময় মতো খাওয়া দাওয়া করা, মিড ডে মিলটা টাইম মতো খেয়ে নেওয়া, এই সমস্ত বিষয়। তো অর্থাৎ প্রত্যেকটি হচ্ছে এখানে সঠিক উত্তর। আবশ্যিকভাবে এগুলো থাকতে হবে এবং এগুলো ধীরে ধীরে কিন্তু স্কুলে গিয়ে এগুলো তা বাচ্চারা শিখবে, টিচাররা রয়েছে সেখানে, তাদের কাছ থেকে শিখবে। শিশুর মনোযোগের একটি বস্তুগত নির্ধারক হলো উৎসাহ, অভিনবত্ব, পুরস্কার, তিরস্কার। শিশুর মনোযোগের একটি বস্তুগত নির্ধারক কি? বস্তুগত নির্ধারক বলেছে মানে শিশুকে তুমি মনোযোগ তার আকর্ষণ করবে, বাচ্চাটার মনোযোগ আকর্ষণ করার জন্য কি করবে? তাকে উৎসাহ দেবে, তাকে তা মানে তোমার যে কাজ, তোমার যে পড়ানোর ধরন বা তোমার যে বোঝানোর ধরন তার মধ্যে নতুনত্ব বিষয় নিয়ে আসবে, অভিনবত্ব নিয়ে আসবে, তাকে পুরস্কারের লোভ দেখাবে, তাকে চিৎকার চেঁচামেচি করে ধমক দেবে। চিৎকার চেঁচামেচি করা যাবে না, পুরস্কার দেওয়া যাবে না, মানে এটা একটা প্রভোকিং হয়ে গেল। উৎসাহটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ পার্ট, বাচ্চাকে উৎসাহ দিতে হবে। এবং বাচ্চারা উৎসাহ পাবে কিভাবে? যখন তুমি তোমার টিচিংয়ের মধ্যে কোনো অভিনবত্ব নিয়ে আসবে। অর্থাৎ তুমি যখন তাকে পড়াচ্ছ, তাদেরকে পড়াচ্ছ, তোমার পড়ানোর কৌশলটা যেন এমন হয় যেটা বাচ্চারা আগে কখনো দেখেনি এইভাবে। বাহ, স্যার তো বা ম্যাম তো খুব সুন্দর খেলতে খেলতে বুঝিয়ে দিচ্ছে আমাদেরকে, দারুণ ব্যাপার একটা। তো এই অভিনবত্ব, অপশন নাম্বার বি হয়ে যাবে এখানে সঠিক উত্তর। পরিণমন খুব দ্রুত ঘটে। পরিণমনটা কি? ম্যাচুরিটি। অনেকেই বলেছিল যে পাশে ইংরেজিটা লিখে দিতে, তো আমি সেটা লিখে দিচ্ছি, তাহলে ওয়ার্ডের সঙ্গে তোমরা ম্যাচ করে নিতে পারবে। ম্যাচিউরিটি বা পরিণমন খুব দ্রুত ঘটে প্রারম্ভিক বাল্যকালে, অন্তিম বাল্যকালে, শৈশব ও বয়ঃসন্ধিকালে, নাকি বার্ধক্যকালে?
সঠিক উত্তর কী হবে? পরিণমন মানে ম্যাচুরিটি, আমি কিছুক্ষণ আগেই বললাম। এই যে বয়ঃসন্ধিকালটা, এই বয়ঃসন্ধিকালটা খুবই ইম্পর্টেন্ট একজনের জীবনে। মনে রাখবে, ট্র্যাক আমরা বলি না যে বাচ্চাটা বা ছেলেটা মানে বেলাইনে চলে গেছে, মেয়েটা বেলাইনে চলে গেছে, অর্থাৎ এই যে ট্র্যাক থেকে সে বিচ্যুত হয়ে গেল। কেন, কোন সময় হয় সবচেয়ে বেশি? বয়ঃসন্ধিকালে, মানে টিন এজে, থার্টিন টু নাইনটিন, এই যে বয়সটা, এই বয়সকালে কিন্তু তারা কিন্তু এটা হয়ে থাকে। টিন এজ কেন বলছি? দেখো এই ওয়ার্ডগুলোর নাম্বারগুলোর পেছনে না পেছনে টিন রয়েছে, যেমন থার্টিন, ফোরটিন, ফিফটিন, ঠিক আছে, এভাবে। এই সময় সব থেকে বেশি পরিবর্তন লক্ষ্য করা যায়, তার জন্য এই সময়কালটাকে বিভিন্ন মনস্তত্ত্ববিদরা ঝড়ঝঞ্ঝার কাল বলেছেন। তো পরিণমনও সব থেকে বেশি এই সময়তেই ঘটে, ঠিক আছে। অর্থাৎ লজিক্যাল থিঙ্কিং, তারপর আমরা কোহলবার্গের মোরাল ডেভেলপমেন্ট থিওরিতে পড়েছি নৈতিকতার বিষয়গুলো, নীতি অনীতি বোঝা, ঠিক আছে, মানসিক ডিলেমা, যেটা মেন্টালি ডিলেমা, তার মধ্যে যে সিদ্ধান্তহীনতা, কি করব কি করব না, কোনটা ঠিক কোনটা ভুল, এই সমস্ত বিষয় সমস্ত দিক থেকে এক কমপ্লিটলি এই সময়টা কিন্তু হয়। তো অপশন নাম্বার সি হচ্ছে সঠিক উত্তর। নেক্সট, মেয়েরা সাধারণত মনোভাব গঠনের ক্ষেত্রে অনুকরণ করে মাকে, ঠাকুমাকে, বাবাকে, দাদুকে। মেয়েরা বেসিক্যালি কাকে ফলো করে বা মেয়েদের ফলোয়ার বেসিক্যালি কে হয়? মেয়েদের ফলোয়ার না মানে মেয়েরা কাকে ফলো করে, মেয়েরা কার ফলোয়ার হয়, ঠিক আছে? তো মাকে, অপশন নাম্বার এ, অর্থাৎ মাকেই দেখে তার চলাফেরা, মাকেই দেখে তার কথা বলা, মাকেই দেখে তার বিভিন্ন রকমের সামাজিকীকরণটা শেখা প্রাথমিকভাবে। তারপরে তো সেটাকে জেনারেশন বাই জেনারেশন সেটা চেঞ্জ হবে, সেটা আপডেট হবে, তাই না? নেক্সট আসবো নম্বর দশ, আধুনিক মনোবিদদের মতে জড় বুদ্ধি সম্পন্ন ব্যক্তিদের বুদ্ধ্যঙ্ক। বুদ্ধ্যঙ্ক মানে কি? আইকিউ, ইন্টেলিজেন্ট কোশেন্ট। আমরা আগের দিনই করেছিলাম আইকিউ, যেখানে মেন্টাল এজের সাথে ক্রোনোলজিক্যাল এজের একটা সম্পর্ক রয়েছে, সেটাকে হান্ড্রেড দিয়ে ইয়ে করতে হবে, কি করতে হবে, মাল্টিপ্লাই করতে হবে। যেমন আগের দিন হিসাবটা দেখিয়েছিলাম, কারো মানসিক বয়স পাঁচ আর ক্রোনোলজিক্যাল বয়স চার, তাহলে তার আইকিউ কত হবে? তাহলে চার twenty five is equal to one twenty five তার আইকিউ হবে, যে খুবই বুদ্ধিদীপ্ত, খুবই ভালো। কিন্তু যারা জড় বুদ্ধি সম্পন্ন, ঠিক আছে, যাদের মাথায় বুদ্ধি তেমন কাজ করে না, তো তাদের কেমন হবে? সঠিক উত্তর অপশন নাম্বার বি, পঁচিশ থেকে পঞ্চাশের মধ্যে, মানে পঞ্চাশের বেশি নয়। যাদের পঞ্চাশের কম বা পঞ্চাশ বা তার কম আইকিউ, তাদেরকে জড়বুদ্ধি সম্পন্ন বলা হয়ে থাকে। নেক্সট নাম্বার এগারো, জিন কাকে বলে? আমরা বলি না যে এইটা সে জিন থেকে পেয়েছে, এই রোগটা তার জিনগত, বা এই যে এত বুদ্ধি তার বাবার মতন তার বুদ্ধি, তার মানে কি এটা জিন থেকে পেয়েছে।
কখনো কখনো কোনো বডি বিল্ডারদের দেখবে মাসেল দারুণ হয়েছে, বাট ওর সাথে কন্টেম্পোরারি যারা জিম করছে তাদের মাসেল ডেভেলপ হয়নি, তখন আমরা কি বলি? জিন খুব ভালো বা জিন থেকে পেয়েছে। এই জিন কাজ করে দলগতভাবে জোড়াতে, দেহ ক্রোমোজোমে নাকি কেবল বৈশিষ্ট্য নিয়ন্ত্রণে? সঠিক উত্তর এটা কেবল বৈশিষ্ট্য নিয়ন্ত্রণ। এই যে কিছুক্ষণ আগে যেগুলো এক্সাম্পল দিয়েছি সেগুলো তো একটা বৈশিষ্ট্যই, তাই না? যে সে তার বাবার মতন দেখতে হয়েছে, সে তার বাবার মতন বুদ্ধি পেয়েছে, সে তার মায়ের মতন তার গানের গলা, দুজনেরই গানের গলা সেম, এগুলো জিন থেকে পাওয়া। তো এগুলো বৈশিষ্ট্যকে নির্ধারণ করবে। প্রকৃতি ও প্রতিপালন বলতে বোঝানো হয় মেজাজ ও চরিত্র, অভ্যন্তরীণ ও বহিঃপ্রবে পরিবেশ, দৈহিক বৈশিষ্ট্যাবলী ও মেজাজ, বংশগতি ও পরিবেশ। খুবই একটা ইম্পর্টেন্ট পার্ট। প্রকৃতি এবং প্রতিপালন বলতে কি বোঝায়? প্রকৃতি এবং প্রতিপালন, একটা বাচ্চা জন্মের পর সে জঙ্গলে বড় হলো, সে মুগলির কথা যদি আমরা বলে থাকি তাহলে কি হচ্ছে, সে কি কথা বলতে পারছে? পারছে না, সে ওই পশুগুলোর মতনই এক্সপ্রেশন করছে, তাই না, সেই গল্প অনুযায়ী। তো সেই কারণে প্রকৃতি প্রতিপালন বলতে কি বোঝায়? বংশগতি এবং পরিবেশ, যেটা হচ্ছে হেরিডিটি আর এনভায়রনমেন্ট। পরিবেশ মানে হচ্ছে environment, option number D. Next number number thirteen বলেছে জেনেটিক এপিস্টেমোলজি। জেনেটিক এপিস্টেমোলজি নামক মতবাদটির প্রবক্তা কে? তোমাদের জন্য একটা হোমওয়ার্ক থাকলো, এই এপিস্টেমোলজি এই কথাটার অর্থ কী? এই কথাটার অর্থ কী? যারা সঠিক উত্তর দেবে কমেন্ট সেকশনে আমি প্রত্যেককে হার্ট রিয়াক্ট দিয়ে দেবো, বাকিরা যাতে বুঝতে পারে। এই জেনেটিক এপিস্টেমোলজি নামক মতবাদটির প্রবক্তা হলেন পিয়াজে, অপশন নাম্বার সি, জাঁ পিয়াজে। এই জাঁ পিয়াজের একটা বিষয় বলে রাখি, কগনিটিভ ডেভেলপমেন্ট থিওরি, এটা আমরা প্রত্যেকে আমাদের কিন্তু কমপ্লিট হয়ে গেছে পড়া, তাই না? কগনিটিভ ডেভেলপমেন্ট মানে প্রজ্ঞামূলক জ্ঞানতত্ত্ব, ডেভেলপমেন্ট থিওরি, যেখানে অ্যাসিমিলেশন অ্যাকোমোডেশনের কথা তিনি বলেছেন। তো এই জাঁ পিয়াজে আরেকটা বিষয়কে খুব বেশি গুরুত্ব দিয়েছেন তার এই তথ্যে বা তার এই তত্ত্বে, সেটা কি? সেটা হচ্ছে স্কিমা। কিন্তু স্কিমার কিন্তু তিনি প্রবক্তা নন, স্কিমার প্রবক্তা হচ্ছেন Art Bartlett. Art Bartlett but পিয়াজে স্কিমাকে খুব বেশি গুরুত্ব দিয়েছেন। তিনি বলেছেন এটা হচ্ছে কি, এটা হচ্ছে একটা ইউনিট, একটা জ্ঞান গঠনের একক, ঠিক আছে। নেক্সট আমরা যখন এই স্কিমা নিয়ে কোশ্চেন আসবে তখন সেটাকে আরও বিস্তারিতভাবে ডিসকাস করব। নেক্সট আসবো, মনোবিদ গিলফোর্ডের মতে সৃজন ক্ষমতা হলো ড্যাশ। সৃজন ক্ষমতা মানে কি? ক্রিয়েটিভিটি। সৃজন ক্ষমতা মানে কি? সৃষ্টিশীলতা, ক্রিয়েটিভিটি। অভিসারী চিন্তনের ক্ষমতা, অপসারী চিন্তনের ক্ষমতা, সমান্তরাল চিন্তনের ক্ষমতা, কোনোটিই নয়। সঠিক উত্তর অপসারী চিন্তনের ক্ষমতা, অপশন নাম্বার বি। মানে কি, যেটা হচ্ছে উল্টো রকমভাবে ভাবা। নেক্সটে আসবো কোশ্চেন নাম্বার ফিফটিন, নিজের প্রক্ষোভকে, মানে প্রক্ষোভ মানে হচ্ছে মোটিভেশন, নিজের প্রক্ষোভকে সঠিকভাবে নিয়ন্ত্রণ করতে পারে ড্যাশ মানসিক দিক থেকে পশ্চাৎপদ শিশুরা, উন্নত বুদ্ধিসম্পন্ন শিশুরা, দৈহিক দিক থেকে সবল শিশুরা, কাজ থেকে নিজেদের দৃঢ়ভাবে সরিয়ে রাখতে চায় এমন শিশুরা। এটা তোমাদের জন্য হোমওয়ার্ক থাকলো আজকের কোশ্চেনের। আমাদের আজকে এই পনেরোটা কোশ্চেনই রয়েছে। আউট অফ ফিফটিন তোমরা কত স্কোর করলে জানাবে। এবং যারা যারা আমাদের upper Primary ব্যাচে জয়েন করতে চাইছো, এই ভিডিও ডিসক্রিপশনে সমস্ত ডিটেলস কিন্তু দেওয়া রয়েছে, তোমরা সেখান থেকে জয়েন হয়ে মানে ডিটেলসটা দেখে নেবে, দেখে নিয়ে যোগাযোগ করবে। অথবা আমাদের যে অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে nine five six four three four five two three six, এই হোয়াটসঅ্যাপে তোমরা মেসেজ করবে আমাদের upper Primary লিখে, তোমাদেরকে ব্যাচের সমস্ত ডিটেলস সেখানে কিন্তু দিয়ে দেওয়া হবে। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। Till then stay connected with R G M Education YouTube channel. Thank you very much.